আজ হতে উৎসকে আমরা আমাদের সমাজ হতে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
আমি আপনাদের সবার কাছে হাত জোড় করে আমি ক্ষমা চাইতেছি। প্রথমত আমি ভুল কথা বলছি এবং আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
রক্তে আগুন লেগেছে।
আজ থেকে উৎসের সাথে আমাদের সমাজের সকল সম্পর্ক ছিন্ন করলাম।
উৎসের এই বিষয়টা থেকে আমাদের গ্রামের মানুষ একটা জিনিসের প্রমাণ করেছে, কোনো ধরনের সহিংসতা ছাড়া কিভাবে একটি বিষয়কে সামাজিকভাবে হিন্দু এবং মুসলমান সম্মিলিতভাবে দাঙ্গা সৃষ্টিকারী একটা বিষয়, সেই বিষয়টাকে কিভাবে সামাজিকভাবে মোকাবেলা করা যায় এবং যে অপরাধী তাকে শাস্তির আওতায় আনা যায়, সেই ব্যবস্থাটাই করেছে আমাদের গ্রাম, আমাদের পার্শ্ববর্তী গ্রাম একত্রিত হয়ে। সারা বাংলাদেশে এই ধরনের যতগুলো ঘটনা ঘটবে খুব বিচক্ষণতার সহিত আপনারা এই বিষয়গুলো ডিল করবেন, কেননা এগুলো মূলত করা হচ্ছে আমাদের দেশটাকে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার জন্য, একটা রাজনৈতিক মহল তাদের স্বার্থ হাসিলের জন্য বিভিন্ন ধরনের অবমাননাকর কর্মকাণ্ড করবে। কিন্তু সেটাতে আমরা যদি তাদের মতো উচ্ছৃঙ্খলতা শুরু করি, আমরা যদি তাদের উপর অ্যাটাক করি, তাদের বাড়িঘরে হামলা করি, তাহলে সেটা হবে তাদের মাস্টার প্ল্যানের সফল হবে সেই জায়গায়। তাই সবাই সবার জায়গা থেকে এই ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডগুলোকে সামাজিকভাবে প্রতিহত করতে শিখুন। সামাজিকভাবে যদি প্রতিহত করতে পারেন তাহলে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই যুক্ত থাকবেন।